আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আরে জানি জানি এই রান্নাটা অনেকেই জানো, বাট যারা জানো না তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা জানো তারা এই ভিডিওটা বাদ দিয়ে দাও এবং যারা জানো না তারা দেখে নাও। প্রথমে কড়া নিয়ে নেব এবং মাছের মাথাটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে জিরে তেজপাতা দিয়ে আলুগুলো এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভাজা হতে হতে ততক্ষণে তোমরা একটা জিনিস মানে কেটে নেবে। এদিকে নেবে আদা কুচি, রসুন কুচি, মানে এটা গ্রেট করে নিয়েছি, একটা টমেটো আর কিছুটা পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখো এগুলো কাটতে কাটতে আমার আলু ভাজাও হয়ে গেছে একদম। আলুটা যখন এরকম হালকা ভাজা হয়ে আসবে দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে নেব বা ভেজে নেব। তারপর দিয়ে দিলাম নুন, নুন দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা এক থেকে দু মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা এবং যেই একটা টমেটো কেটেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ধরে এই মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এদিকে আমি কিছুটা পরিমাণ আতপ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম, নেড়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম, তার সাথে কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে সামান্য কিছু পরিমাণ চিনি দিতে পারো। আর এদিকে দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কা বাটা, মানে লাল লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। আবার ওই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মাছের মাথাটাকে হালকা একটুখানি ভেঙে দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেটাকে একটুখানি ভেঙে দিয়ে দিলাম। দেখো ভেঙে দিয়ে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে ভালো করে মানে এটাকে ভেজে নিতে হবে। তারপর যতটা পরিমাণ জল তোমরা দিতে চাও ততটা পরিমাণ জল দিয়ে দেবে। আর দেখো এটাতে কিন্তু একটু বেশি পরিমাণ জল দেবে, কারণ চালগুলো কিন্তু সেদ্ধ হয়নি, চালগুলো সেদ্ধ হতে কিছুটা পরিমাণ জল লাগবে। আমি এখানে তাও দু বাটি মতন জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এক বাটি ছোটো বাটির চাল নিয়েছিলাম। তারপর দেখো আমাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেডি। তো বলো তোমরা এই রেসিপিটা কেমন লেগেছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও আসবো কোনো পরবর্তী ভিডিও নিয়ে।